এই কয়েকদিন ধরেই ওয়েদারটা বেশ ভালো যাচ্ছে না, মেঘলা মেঘলা। আর কালকের রাত্রের বৃষ্টি দেখো আমার উঠানের কি অবস্থা হয়ে রয়েছে, মাটি মাটি হয়ে গেছে। যাই হোক, কিন্তু গাছপালাগুলো দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকে সবুজ সবুজ, গাছপালাতে ধুলো বালু নেই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই যে যেখানে আছো খুব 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 ভালো আছো। আমরা মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে। Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome, good morning জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি কিন্তু নটা থেকেই। সকালের বাসি কাজকর্ম করার পরে রান্নাবান্না থাকে আমার। রান্নাবান্নার পর হিমাশ্রীর পাপা তো বেরিয়ে যায় খাওয়া দাওয়া করে, তারপরে আমি কি কি করি সেগুলোই তোমাদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করব। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল, কেউ টেনে দেখো না, পুরো ব্লগটা দেখে জানিও কেমন লাগলো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছো, তোমাদের যদি আমার চ্যানেলের ব্লগগুলো একটুও ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যেসব বন্ধুরা আমার ব্লগগুলো রোজ দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটা কমেন্টেই আমি পরের দিন আরেকটা ব্লগ দিতে চেষ্টা করি যে না, কেউ না কেউ তো আমার ব্লগগুলো দেখছে না, এক ব্লগ শুরু করা যাক সেইভাবে। যাই হোক বন্ধুরা, ওই রুমটা আমি গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন চলে এসেছি রান্নার রুমটাতে। রান্না করার পর শুধু আমি গ্যাস টেবুলটায় মুছে রেখেছিলাম, তারপরে হিমাশ্রীর পাপাকে খাবার দাবার দিয়ে দিলাম, খেয়ে দিয়েও বেরিয়েও গেল। তারপরে বাসন কয়টা ধুলাম, কিন্তু বাসন ধোয়ার রেকটা আমার গোছানো হয়নি, ধুলোবালু পড়ে রয়েছে, একটু মুছে কালকে রাত্রে যেসব বাসন ঝুড়ি ভর্তি করে রেখে দিয়েছিলাম ধুয়ে, এগুলো একটু জায়গা মতো রেখে দেব। আর আজকে সকালে যেসব ধুয়েছিলাম যেগুলো বাসন, সেগুলো আমি বাইরেই রেখে দিয়েছি, একটু জল ঝরলে পরে এনে গুছিয়ে রাখবো জায়গা মতো। রান্না করার পর পরে কিন্তু আমি এই যে রান্নাঘরটা ভালো করে গুছাতে পারি না, যাই বলো, আমি হিমাশ্রীর পাপাকে আগে খাবারটা দিয়ে দিই, খেয়ে বেরিয়ে যায়, তারপরে আমি ঘরটাতে আস্তে ধীরে কাজগুলো করি, গুছানো গাছানো এসব। এদিকে কিন্তু আমার ছোট মেয়েরও খিদে পেয়ে গেছে, আমার পিছন পিছন ঘুরছে, বলবে না কিন্তু ভাত খাবো, ঘ্যান ঘ্যান করতে থাকবে, তবে বুঝে যাব যে ওর খিদে পেয়ে গেছে। সাড়ে নটা বেজে গেছে, সকালে শুধু দুইটা বিস্কুট খেয়েছিল, এক কাপ দুধ খেয়েছিল, তো ওর খাওয়ার টাইম হয়ে গেছে। ওকে টিভি চালিয়ে বসে আমি ভালো করে আগে খাইয়ে নিই, আর টিভিটা না দিলে না ও টাইম নিয়ে খাবে, অনেকটা টাইম লেগে যায়, আর আমার কাজ করতে তখন লেট হয়ে যায়। তো একটুখানি টিভিটাও চালিয়ে দিব, টিভি দেখবে, আর এই ফাঁকে আমি খাইয়েও নিব।
আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো আমার রান্নার রুমটাও গোছানো হয়ে গেছে, এই রুমটাও গোছানো হয়ে গেছে। এখন দুইটা রুমে এই যে ভালো করে ঝাড়ু দিয়ে বার করে নিচ্ছি। তারপরে উঠানটা একটু পরে ঝাড়ু দেবো, বললাম আমি আগে ছোটো মেয়েকে খাইয়ে নিই, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, পিছন পিছন ঘুরছে দেখতেই পারছো। নীলাশ্রীকে একটু বসিয়ে খাইয়ে নিলাম আগে, তারপরে না আমি টিভির মধ্যে আবারও গান একটু লাগিয়ে দিলাম। আগেও গান ছিল, তারপরে মাঝে আবারও একটু কার্টুন দিয়েছি, ওকে বসিয়ে খাওয়ালাম, আবারও গান দিলাম। গান শুনে শুনে না কাজ করলে মনটাও বেশ ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। তাই চলো এই যে এখন জিনিসপত্রগুলো একটু মুছে নিই, হালকা হালকা একটু একটু ধুলাবালু পরেই, যতই ধুলাবালু না থাক, হাওয়া বাতাস না থাক, তবুও ঘরের জিনিসপত্রগুলো একটু হালকা হালকা ধুলোবালু থাকে, রোজ দিন মুছে নিলে ভালো লাগে আর কি, জিনিসগুলোও ভালো থাকে আর দেখতেও সুন্দর লাগে। আমরা অনেকেই অনেক সময় ভাবি আজকে থাক কালকে করব, আর এই কালকেটাই কিন্তু কাল হয়ে দাঁড়ায়। আর সাথে সাথে পরিষ্কার করলে ঘরটাও অনেক সুন্দর লাগে, আর ঘরে কেউ আসলেও ভাববে যে না, ঘরটা বেশ সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন আছে আর সুন্দরও লাগে, সেটা ভাঙা ঘরে হোক বা যাই ঘর হোক। আর আমি সবসময় চেষ্টা করি, আমার ঘরটা তো সেরকম সুন্দর নয়, সেরকম নয় যে যেমনি তেমনি জিনিসপত্রগুলো রেখে দিব দেখতে ভালো লাগবে। ঘরটা তো তোমরা দেখে বুঝতেই পারছো আমার ঘরটা কীরকম। তো সেই ঘরটার মধ্যে যাই জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়, যাতে দেখতে বেশ ভালো লাগে, আমার মতন করে আমি সাজাই আমার ঘরটাকে। তো চলো শোকেসটা না আর আমার একটু নিচের পার্টটা কাজটা একটু খুলে যায়, মাঝে মধ্যে ঢিলে হয়ে গেছে, খুলে যায়, সেটাও ভালো করে লাগিয়ে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে কর্নারটাতে একটু কাচের তো সেটা বেশ চোখে লাগে ধুলোবালুগুলো পড়লে, সেটাও একটু উপরে উপরে মুছে নিলাম। আর কর্নারটার মধ্যে এখন আর বইয়ের বাজার লাগে না, কারণ স্কুল তো বন্ধ, সমস্ত বইগুলো আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে এক জায়গায় রেখে দিয়েছি। শুধু আমার সাজার যেগুলো জিনিসপত্র সেগুলো একটা ডিব্বা ডিব্বার মধ্যে আমি রেখে দিয়েছি। ডিব্বাগুলো একটু ভালো করে মুছে টুছে নিই রোজ দিন। তারপরে এই যে বিছনাটাও একটু মুছে সাইড সুইটগুলো গডরেজটা একটু মুছে নিচ্ছি। গডরেজটাও আমার খুব শখের একটা জিনিস, এটা অনেক কষ্ট করে আমি নিয়েছি। তো এই জিনিসটাতে যদি একটু ধুলোবালু পড়ে থাকে আমার খুব শরীরে জ্বালা করে, ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এটা আমার খুব যত্নের একটা জিনিস, খুব শখের জিনিস।
আর ঘরের মধ্যে যদি যে কোনো জিনিস একটা শখের নেওয়া যায়, সেটা যদি একটু যত্ন করে রাখা যায় খুব ভালো লাগে আর অনেক দিনও যায়। তারপরে এই যে চেয়ারগুলোতেও না একটু ধুলো ধুলো হয়ে গেছে, এগুলো একটু মুছে নিচ্ছি। আর এই জিনিসগুলো যদি রোজ দিন একটু মুছে টুছে রাখি দেখতেও তো খুব ভালো লাগে, তাই না? তার জন্যই আমি সবসময় চেষ্টা করি ঘরে যা জিনিসপত্র আছে রোজ দিন একবার করে মোছার সকালবেলা। আর সংসারের কাজগুলো করতে কিন্তু কষ্ট হয় না, বেশ ভালোই লাগে, একটা অন্যরকম একটা ফিলিংস আসে, যেহেতু সংসারটাকে ভালোবেসে ফেলেছি। তো সেই কারণেই সংসারের কাজগুলো না সেই কষ্টের জায়গাতে নেই এখন। প্রথম প্রথম যখন বিয়ের পর একটু একটু কাজ করতাম তখন একটু বেশিরভাগ সময় মায়ের কথা মনে পড়তো। বিয়ের আগে মানে বেশিরভাগ সময় কিন্তু মা কাজগুলো করতো, আমরা করতাম, করলেও অতটা করতাম না। আর স্কুল কলেজেই ছিলাম বেশিরভাগ সময়, তারপরে নিজের জন্যও বেশি ভাবতাম। এটা স্বাভাবিক, বিয়ের আগে কিন্তু মেয়েরা খুব বেশি একটা কাজ করে না। বিয়ের পরে সংসারটাকে যখন ভালোবেস মানে ভাসতে শুরু করে তখনই কিন্তু হ্যাঁ কাজগুলোকেও ভালোবেসে করতে শুরু করে। আমিও আমার এই ছোট্ট সংসারটাকে এখন খুব ভালোবেসে ফেলেছি। এখন কাজ করতে একদম গায়ে লাগে না, খুব আনন্দ মনে কাজগুলো করি। আরও মনে হয় সারাদিন কাজ করে থাকলেও একটা নিজের জন্যই করছি, নিজের সংসারের জন্যই করছি, সেটাই মনে হয়। আর কাকে বলবো, কে বা আছে, আমার সংসার, আমাকেই তো কাজগুলো করতে হবে, এটা ভেবে কাজগুলো খুব আনন্দ মনে আমি করে ফেলি। যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মোছামুছির কাজগুলো হয়েই গেছে। এই রুমের যা ছিল তা মোছা হয়ে গেছে। রান্নার রুমেরও আমি ফ্রিজটা উপরে উপরে মুছে নিয়েছি, ভিতরটা তো আগের দিন মুছেছিলাম, আর টেবিলটাও মোছা হয়ে গেছে। এখন ঘরটা একটু মুছে নিই। মোছার পরে আমি বাইরে উঠানটা একটু জল দিয়ে ধুবো। আর আজকে তো বৃহস্পতিবার, পূজাও দিব, ঘট বসাবো, একটু তাড়াতাড়ি করছি, প্রায় বেজে গেছে কিন্তু এগারোটা। বৃহস্পতিবারে আমি প্রায়ই বারোটার মধ্যেই পূজা দেওয়ার চেষ্টা করি। এই যে এক ঘন্টা টাইমের মধ্যে এই কাজগুলো সারবো। অল্প কয়েকটা কাপড় আছে, আর উঠানটা আমি ফাঁকে ধুয়ে নিয়েছিলাম জল দিয়ে, ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। ঘরটা মুছে আমি আগে স্নান করব, পূজা দিব, তারপরে মেয়েকে স্নান করাবো, আর কাপড়গুলো পরে মেলবো। তো চলো ঘরটা মুছে নিই, তাড়াতাড়ি করছি। আর ঠাকুরের বাসন টাসনও ধোয়ার বাকি আছে, স্নান দান করেই ঠাকুরের বাসন ধোবো, ফুল তুলবো।
আর দেখবে বন্ধুরা, এইভাবে যদি একটুখানি সময় মানে মেনটেন করে চলা যায়, সময়ের কাজ সময়েও হয়ে যায় আর ইজিলিও হয়, আর কিন্তু একটুখানি সময় নিজের জন্যও বাঁচে। আর তোমাদের থেকে লুকিয়ে তো লাভ নেই, যেহেতু ব্লগিং করি, ভিডিও এডিট করার জন্যও অনেকটা সময় রেখে দিতে হয় নিজের জন্য, তাই সব কাজ কিন্তু আমাকেই করতে হয়, টাইম ম্যানেজ করে স্টেপ বাই স্টেপ এইভাবেই করে যেতে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা মোছা হয়ে গেছে, বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ সময় কাটানোর জন্য। তো স্নান দান করে পূজা টুজা দেওয়া হয়ে গেছে, মেয়েকে স্নানও করিয়ে নিয়েছি। আর এই যে কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিলাম বালতির মধ্যে, ভাবলাম আগে পূজাটা দিয়ে নিই, অনেকটা টাইম হয়ে গেছে। এই যে পূজা টুজা দেওয়ার পর এই যে কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর ওয়েদারটা তোমরা দেখে বুঝতেই পারছো একদম রোদ নেই, শুধু জলটা ঝরবে মনে হচ্ছে, আর শুকাবে তো নাই। তো যাই হোক, কাপড়গুলো তো মেলতেই হবে, নাহলে বালতির মধ্যে থেকে পচে যাবে এগুলো। তো যেটুকুনো সময় আছে সেইটুকু সময়ের মধ্যে যে যেটুক মানে জল ঝরে আর যা হাওয়া বাতাসে একটুখানি শুকায় সেগুলো শুকিয়ে যাবে। তো চলো কাপড়গুলো মেলে দিয়ে এখন খাবো। খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। আজকে সকাল সকাল রান্না করেছিলাম ডাল আর হচ্ছে একটু মিষ্টি কুমড়ো ছিল, মিষ্টি কুমড়ো দিয়ে শীতল দিয়ে একটু তরকারি করেছিলাম। এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো খিদে পেয়ে গেছে অনেকটা, কাপড়গুলো মেলে দিয়ে আগে খাওয়া দাওয়াটা সারবো। আর বাইরে এই যে কার্পেটটা দিয়ে রেখেছিলাম, ভাবছিলাম একটু রোদ লাগবে, রোদ তো লাগেইনি। কালকে ধুবো ভাবছিলাম, একবার ধুইনি রোদের জন্য। এই কয়েকদিন ধরে অনেকটাই মেঘলা মেঘলা যাচ্ছে, রোদ দেখা যাচ্ছেই না। হোলির পর থেকেই অনেক কাপড় জমা হয়ে গেছে। আগের দিন কয়েকটা ধুয়েছিলাম, আজকে আবার ওই যে কয়েকটা ধুয়ে নিচ্ছি। এগুলো কিন্তু জমানো কাপড়, যে হোলি টলি খেলা হয়েছে, দুলচুল লেগেছে আবির চাবির, তো এগুলো না ধুলেই নয়, তার জন্যই ধুয়ে দিয়েছিলাম, না হলে রেখেই দিতাম। অনেক কাপড় একটা একটা করে জমা হয়ে যাচ্ছিল, তো ভাবলাম থাক, যাই শুকায়, একদিনে না শুকালে দুই দিনে তো শুকাবে, সেই ভেবে কিন্তু কাপড়গুলো ধোয়া হয়েছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি, অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তোমাদের বোরিং লাগবে পরে দেখলে। তো চলো আজকের মতো টাটা।